সুন্দর একটি মাস আল্লাহ পাক আমাদেরকে উপহার দিয়েছেন। বরকতপূর্ণ একটি মাসের মধ্যে আমরা উপস্থিত হতে পেরেছি। এজন্য মহামনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে দিল খুলে প্রাণ উজাড় করে রব্ব কায়নাতের দরবারে হৃদয়ের সবটুকু আবেগ অনুভূতিকে উজাড় করে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম তাজদারে মদিনা, মক্কার মতি, মদিনার জ্যোতি, দু জাহানের সাথী হাবিবি কিবরিয়া আশরাফুল আম্বিয়া সরকার কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, চলছে রজব মাস। রজব মাস আসা মানে রমজানের ঘ্রাণ চলে আসা নাকের মধ্যে। রজব মাস দেখতে দেখতে শেষ হবে, শাবান মাস চলে আসবে। শাবান মাস আসা মানেই রমজান মাস একদম কাছাকাছি। সুতরাং রমজানের আর বেশি দেরি নাই, রমজান একদম আমাদের খুব কাছেই চলে আসছে। এজন্য রমজানকে সামনে রেখে আমাদেরকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে যেন আমাদের রমজান সুন্দর হয়, আমাদের রমজান অন্যান্য রমজান থেকে পৃথক রমজান হয়, আমাদের এই রমজানটা উল্লেখযোগ্য একটি মাস হিসাবে পরিণত হয়, যে রমজান মাস আমাদের জীবনে চলার পাথেয় হবে, যে রমজান মাস কবরে নাজাতের ব্যবস্থা হবে, যে রমজান মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন ওইভাবে আমাদেরকে আল্লাহ পাক যেন চালান। এখন থেকেই এই রমজানের প্রস্তুতি গ্রহণ করতে হবে। জন্য রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই রজব মাসের চাঁদ উঠত, রজব মাসের চাঁদ ওঠার সাথে সাথেই একটি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি এই রজবে আমাদেরকে বরকত দান করেন এবং সামনে শাবান মাসে বরকত দান করেন, আর রমজান মুবারক পর্যন্ত আমাদের হায়াতটুকু আপনি পৌঁছে দেন। সুবহানাল্লাহ। আমরা এখানে যারা আছি আমরা সবাই তো চাই যে আমরা রমজান মাস পর্যন্ত পৌঁছি, কি বলেন? রমজান মাস আমরা পাইতে চাই। রমজান মাস পাওয়ার জন্য আল্লাহর রসুল 2 মাস আগ থেকেই দোয়াই করতেন, আর আগ্রহ তো সারা বছরই থাকতো, কারণ রমজান মাস এত গুরুত্বপূর্ণ, এত মূল্যবান মাস, যেই মাসে একটি নফলের দাম একটি ফরজের সমান। সুবহানাল্লাহ। একটি নফল একটি ফরজের সমান সওয়াব, আর একটি ফরজ 70টি ফরজের সমান সওয়াব। সুবহানাল্লাহ।
তাহলে রমজান মাসে কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়ে, একবার কি পড়ে? সুবহানাল্লাহ পড়ে, তার আমল নামায় কমপক্ষে 70 বার সুবহানাল্লাহ পড়ার সওয়াব আল্লাহ পাক লিখে দিবেন। সুবহানাল্লাহ। রমজান মাসে কেউ যদি একবার আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহ তাআলা তার আমল নামায় 70 বার আলহামদুলিল্লাহ পড়ার সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। রমজান মাসে কেউ যদি 1 টাকা দান করে, আল্লাহ তাআলা অন্যান্য মাসে কমপক্ষে 70 টাকা দান করার চাইতে বেশি সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাস আসার আগ থেকেই এত বেশি আগ্রহ উদ্দীপনা থাকতেন যে রমজান কবে আসবে, রমজান অপেক্ষায় অধীর আগ্রহে তিনি অপেক্ষমান থাকতেন। আমরা ওই রাসূলের উম্মত, আর এই রাসূলের উম্মত হিসাবে আমাদেরও রমজানকে পাওয়ার জন্য আগ্রহের দরকার আছে না নাই? তবে এই আগ্রহটা বাকি 11 মাসের মতো হলে হবে না। আমি আমার জীবনের বাকি 11 মাস যেভাবে কাটাইলাম, আমি আমার বাকি 11 মাস যেইভাবে নামাজ পড়েছি, রোজা রাখছি, আর তারপরে কোরআন তেলাওয়াত করলাম, জিকির আজকার করলাম, রমজান আসার পরে আবার 11 মাসের মতোই আমার জিন্দিগি চলতেছে, তাহলে রমজান আসার ফলেও আমার কোনো ফায়দা হলো না। আর এর জন্য প্রস্তুতিটা এখন থেকেই নিতে হবে। আমি যদি এখন থেকেই এর প্রস্তুতি নেই, এখন থেকেই এর জন্য আমি আমল তৈরি করি, নামাজ বাড়ায় দিই, কোরআন তেলাওয়াত বাড়ায় দিই, এখন থেকে জিকির বাড়াইতে থাকি, রমজান আসার পরে আমার জন্য সহজ হবে ইবাদত করার জন্য। এই জন্য এখন থেকে রমজানের প্রস্তুতি পূর্ণভাবে নিতে হবে। এটা ভাবতে হবে যে এই রমজান মাস হতে পারে আমার জীবনের শেষ রমজান মাস, আমি তারপরে আর কোনোদিন রমজান নাও পেতে পারি, হতে পারে রমজানে অথবা রমজানের পরে আমার মৃত্যু হতে পারে। এজন্য আল্লাহ পাকের কাছে কায়মনোবাক্যে খুব বেশি খুব বেশি অনুনয় বিনয় করা যে আল্লাহ তুমি আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছা দাও, আর রমজান পাওয়ার পরে যেন আমাদের রমজানের কোনো একটা মুহূর্ত ইবাদত ছাড়া না ছুটে যায়, যেন ইবাদতের মধ্যেই কাটে। এভাবে আমাদেরকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ আমি 11 মাস গুনাহ করেছি, রমজান আসার পরেও কি আমি গুনাহ করব? না। আমি বাকি 11 মাস নামাজ ছেড়ে দিয়েছি, নামাজ পড়ি নাই, রমজান আসার পরেও আমার নামাজ ছাড়া যাবে না। আমি 11 মাস কোরআন তেলাওয়াত করি নাই, ওই গেল রমজান মাসে যে আমি কোরআন তেলাওয়াত করে কোরআন শরীফটা তাকিয়ার উপরে রেখে দিছি, এখনো ওইখানেই কোরআন শরীফ রয়ে গেছে, কোরআন শরীফের উপরে ধুলাবালি ময়লা পড়ে আছে, আবর্জনা পড়ে আছে, কিন্তু পড়ার কোনো লোক নাই। আবার এই রমজান মাসে আবার শুরু করলাম, এমন যেন না হয়। রমজানের শিক্ষাটা তো এমন হবে যে রমজান এক মাস মুসলমান শিখবে, এক মাসের শিক্ষা তার 11 মাস চলবে। সুবহানাল্লাহ।
এজন্য এই রমজান মাস যেহেতু আমাদের কাছে আসন্ন, আমাদেরকে এখন থেকে পূর্ণ প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমাদেরকে এই রমজানকে জিন্দেগির শ্রেষ্ঠ রমজান বানাইতে হবে। যে আমি আমার জিন্দেগিতে যে কয়টা রমজান পাইছি, আমার বয়স যদি 50 হয়, আমি 50 বছর আমি 50টা রমজান পাইছি, ঠিক কিনা? তাহলে এই 50টা রমজান আমি শবে কদরও 50টা পাইছি। যে 50টা শবে কদরের ভিতরে আমি কয়টা শবে কদরে ইবাদত করতে পেরেছি, আমার ভাগ্যে কয়টা শবে কদরের মধ্যে কোরআন তেলাওয়াত করার সুযোগ হয়েছে, এটা মাথার মধ্যে রেখে এটা রাখতে হবে যে আমি এই রমজানকে জীবনের শ্রেষ্ঠ রমজান হিসাবে কাটাবো। আমি এই রমজানটাকে আমার জীবনের উল্লেখযোগ্য একটা ঐতিহাসিক রমজান মাস হিসাবে এটাকে আমি ইবাদত করব, যেন আল্লাহর দরবারে রমজানের প্রতিটা মুহূর্ত আমার কবুল হয়। যেন আল্লাহ রাব্বুল আলামিনও বলেন যে আমিও তোমাদেরকে বানাইছি, এমনি এমনি বানাই নাই, আমিও একটা উদ্দেশ্যে, একটা লক্ষ্য নিয়ে, একটা নিয়ত করে আমি তোমাদেরকে বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুসলমান বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার বান্দারা শুনে রাখো, আফাহাসিবতুম, তোমরা কি ধারণা করো, আন্নামা খালাকনাকুম আবাসা, আমি কি তোমাদেরকে অনর্থক বানাইলাম, অনর্থক সৃষ্টি করলাম, এমনি এমনি আমি তোমাদেরকে বানাইলাম, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, অতএব আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা কি আমাদেরকে অনর্থক বা এমনি এমনি বানাইছেন? আমরা মুসলমান, আমরা মানুষ, আমরা জানি, আমরা যদি একটা জিনিস বানাই, একটা জিনিস তৈরি করি, কোন একটা অবুঝ বাচ্চা শিশু যদি কোনো একটা জিনিস তৈরি করে খেলনার জিনিস বানায়, তারও একটা উদ্দেশ্য থাকে, তারও একটা নিয়ত থাকে যে আমি এইটা এই জন্য বানাইতেছি, এইটা দিয়ে আমি খেলা করব, এইটা দিয়ে আমি খেলবো। যে ব্যক্তি মোবাইল বানাইছে সে তো অনর্থক মোবাইলটা বানায় নাই, মোবাইল বানাইছে, মোবাইল দিয়ে মানুষের কথা বলবে, মোবাইল দিয়ে মানুষের দৈনন্দিন চাহিদা পূরণ করবে, মোবাইল দিয়ে মানুষের খাবার চাহিদা পূরণ করবে, মোবাইল দিয়ে মানুষ টাকা লেনদেনের চাহিদা পূরণ করবে, মোবাইল দিয়ে মানুষ বিভিন্ন ধরনের কাজকর্ম সারতে পারবে। যারা যে জিনিসটা বানায় ওইটা বানানোর পিছনে একটা নিয়ত আছে না নাই? মাকসাদ আছে না নাই? মাকসাদ আছে। আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম, ও বান্দারা তোমরা কি ধারণা করো, আন্নামা খালাকনাকুম আবাসা, আমি কি তোমাদেরকে অনর্থক বানাইছি নাকি? আপনাদের কাছে যদি আমি প্রশ্ন করি যে আল্লাহ তাআলা আমাদেরকে কি অনর্থক বানাইছেন? অনর্থক বানান নাই। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে অন্য একটা আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা, তোমাদেরকে আমি কেন বানাইলাম শোনো, আমি তোমাদেরকে এমনি এমনি বা অনর্থক অহেতুক বানাই নাই। আমার একটা মাকসাদ আছে, আমার একটা উদ্দেশ্য আছে। আমার উদ্দেশ্যটা কি বান্দা শোনো, আমার উদ্দেশ্যটা হলো আমি একমাত্র তোমাদেরকে বানাইছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। কেন বানাইছেন? ইবাদত করার জন্য। ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ডাক দিয়া বলেন, আমি তোমাদেরকে একমাত্র, কেবলমাত্র, এখানে তাকিদ ব্যবহার করেছেন, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই বানাইছি, আমার অন্য কোনো উদ্দেশ্য নাই। আমার উদ্দেশ্য এটা না ও বান্দা, দুনিয়ায় কোনো কাজ করতে পারবা না, সন্তানকে মহাব্বত করতে পারবা না, স্ত্রীকে মহাব্বত করতে পারবা না, সামাজিক উন্নয়নমূলক কাজ করতে পারবা না, নিজের ব্যক্তিগত কোনো কাজ করতে পারবা না। আমার উদ্দেশ্য এইটা না, বরং আমি আল্লাহ, এমন আল্লাহ, তোমার প্রত্যেকটা কাজ, সামাজিক কাজ, পারিবারিক কাজ, ব্যক্তিগত কাজ যদি এমন হয় যে কাজটার মধ্যে নিয়ত ভালো হয়, আমার জন্য হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাজটা যদি তোমার জন্য, তোমার আরামের জন্য, তারপরে নিয়তের কারণে আমি আল্লাহ তাআলা এটার মধ্যে সওয়াব দিয়ে দেই। এখন যদি আমরা প্রশ্ন করি, আল্লাহ আপনি তো আমাদেরকে বানাইছেন, ইবাদতটা কতক্ষণ পর্যন্ত করব, কয় বছর পর্যন্ত করব? আল্লাহ তাআলা এই কথাটাও কোরআন শরীফের মধ্যে সুন্দর করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, বান্দা আমি তোমাকে বানিয়েছি ইবাদত করার জন্য। এই ইবাদত এক মুহূর্তের জন্য না, এক মাসের জন্য না, শুধু রমজান মাসের জন্য না, রজব চলতেছে, শাবান আসতেছে, শুধু 2 মাসের জন্য না। আমার ইবাদত করবা তুমি ইয়াকিন পর্যন্ত, অর্থাৎ মৃত্যু আসা পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত তোমার কাছে মালাকুল মাউত চলে না আসে, মালাকুল মাউত আসার আগ পর্যন্ত তুমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত বান্দাদেরকে ইবাদত করার জন্য বলেছেন। এখন আমাদের প্রশ্ন হতে পারে, ওগো আল্লাহ, আমরা যে মৃত্যু পর্যন্ত ইবাদত করব, আমরা যদি মারা না যাই, আমরা যদি মারা না যাই, মৃত্যুর বয়সটা যদি আমাদের কাছে না আসে, আল্লাহ তাআলা এর উত্তরটাও কোরআন কারীমের মধ্যে সুন্দর করে দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সবাইকে মরতে হবে কি হবে না? সবাইকে মরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা শোনো, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সবাইকে মরতে হবে, দুনিয়াতে কেউ বাঁচতে পারবে না। আজকে আমরা আছি, 100 বছর পরে আমাদের নাম কেউ জানবে না, আমাদেরকে কেউ চিনবে না। আবার এখন থেকে 100 বছর আগেও আমাদেরকে কেউ চিনত না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে এটা বলে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জগতের মানুষেরা শুনে রাখো, তোমাদের জীবনে এমন কি একটি সময় ছিল না যখন তোমাদের নাম ছিল না, তোমাদের নিশানা ছিল না, তোমাকে কেউ চিনত না, তোমার বাবাকে কেউ চিনত না, তোমার দাদাকে কেউ চিনত না। এরকম সময় আমাদের ছিল কি ছিল না? এরকম সময় ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন সময় কি তোমাদের ছিল না তোমাকে কেউ চিনত না, কেউ জানত না, তোমার নামও কেউ চিনত না, তোমার নামও কেউ জানত না, তোমাকে কেউ চিনত না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবার এমন একটা সময় আসবে তোমার নাম নিশানা পৃথিবী থেকে মুছে যাবে। এখন যদি আমি আপনাদেরকে জিজ্ঞেস করি যে আমার নাম কি, বলবেন আব্দুল্লাহ। যদি বলি আপনার আব্বার নাম কি, বলবেন আব্দুর রহমান। দাদার নাম কি, বলবেন আব্দুর রহিম। দাদার দাদার নাম কি অনেকে বলতে পারবে না। দাদার নাম পর্যন্ত অধিকাংশ মানুষ বলতে পারবে যে আমার বাবার নাম বলতে পারবো, দাদার নাম বলতে পারবো, কিন্তু দাদার দাদার নাম অনেকেই পারবে না। যদিও অনেকেই পারে, যদি বলি দাদার দাদার নাম কি, এটা কেউ পারবে না। ঠিক কিনা যেটা বলে? এই জন্যই বলছে যে আমার দাদার বাপ বেশি দিন আগে তো দুনিয়া থেকে যায় নাই, কিন্তু এখন পর্যন্ত তার গোষ্ঠী আমরা সন্তানেরা মনে রাখতে পারি না। ঠিক আমরাও যখন চলে যাব, আমাদেরকে কেউ চিনবে না, আমার বাবাকে কেউ চিনবে না, আমার তিন পুরুষের পর আমার নাম নিশানাও থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে, দুনিয়া থেকে সবাইকে চলে যেতে হবে। দুনিয়া এটা থাকার জায়গা না, ছিলাম না, থাকবো না, তবে কেন আসলাম, কি কারণে পাঠাইলো, কেন চলে যাব? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন, বান্দারে, মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে, মৃত্যু হাত থেকে কেউ বাঁচতে পারবা না। এখন আমরা যদি প্রশ্ন করি, আল্লাহ, মৃত্যুর স্বাদ গ্রহণ না করে যদি কোথাও পালিয়ে যায়, যদি কোথাও যায় লুকায় যায়, তাহলেও কি সেখানে আমাদেরকে ফেরেশতারা ধরতে পারবে কিনা? পারবে? দুনিয়াতে দেখা যায় আসামির নামে ওয়ারেন্ট হয়ে গেছে, পুলিশ আসামিকে খুঁজতেছে, র্যাব আসামি খুঁজতেছে, আসামি বাঁচার জন্য পলায় পলায়ন করে দেশ দেশ বিদেশে, দেশ থেকে দেশান্তর। দেখা যায় এক সময় আসামিকে খুঁজে পায় না, পলাতক থাকে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন আজরাইল ফেরেশতাকে পাঠিয়ে দিবেন, মালাকুল মাউতকে পাঠিয়ে দিবেন আমাদের কাছে, আমরা যদি পলায়ন করি, আমাদেরকে খুঁজে বের করতে আল্লাহ পাকের মতো দেরি হবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন জবাবটা সুন্দর করে দিচ্ছেন, কুল লা ইয়ানফাআকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা মৃত্যুর হাত থেকে পলায়ন করে বাঁচতে পারবা না। তোমরা যেখানে যাবে আল্লাহ মৃত্যুর হাত থেকে পলায়ন করে বাঁচতে পারবো না, কোথায় গেলে বাঁচতে পারবো না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আমি আল্লাহ তোমাদেরকে মৃত্যু দিব, এমনকি তোমরা যদি প্রাচীর ঘেরা কক্ষের মধ্যে প্রবেশ করো, এমন জায়গায় তোমরা লুকাও যেখানে কোনো অক্সিজেন নাই, কোনো বাতাস নাই, কোনো কিছুই নাই, দেখা যায় না, কিছুই করা যায় না, তারপরেও আমি আল্লাহ রাব্বুল আলামিন সেখানেও তোমাদের মৃত্যুর ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। যেখানে যাও সেখানে মৃত্যু আছে না নাই? তো আল্লাহ তাআলা আমাদেরকে তো মৃত্যু দিয়েই দিবেন। মৃত্যু কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ পাক যদি ইচ্ছে করেন এই মুহূর্তে আমাদের সবাইকে মারতে পারেন কি পারেন না বলেন? সবাইকে মারতে পারেন। এই মুহূর্তে যদি ইচ্ছে করেন পুরো বিশ্বের মানুষকে একসাথে আল্লাহ পাক মারতে পারেন কি পারেন না? আল্লাহ পাকের কি মোটেও দেরি হবে? এমন এর জন্য কষ্ট করতে হবে? শুধু ওয়ারে করবেন, সাথে সাথে সব শেষ হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলেন, বান্দারে, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম। আমরা যদি প্রশ্ন করি, আল্লাহ আমাদের তো মৃত্যু হবে জানি, বাঁচতে পারবো না তাও জানি, পাহাড়ের চূড়ায় গেলে গাছের ভিতরে গেলে তাও জানি মৃত্যু হবে, তবে আল্লাহ এই মৃত্যুর সময়টা কি একটু আগপিছ করে দেওয়া যায় কিনা? মরবো ঠিক আছে, আমার বয়স 50 হয় নাই, 50 হইলে তারপর মরবো, আমার বয়স 70 হয় না, আর 5 বছর বাঁচতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না বান্দা না, লিকুল্লি উম্মাতিন আজাল, মৃত্যু এমন একটা শব্দ, এমন একটা জিনিস, ইযা জাআ আজালুহুম, যখন যার যেখানে মৃত্যু লেখা আছে, লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, এক মুহূর্ত বিন্দু মাত্র তার জন্য দেরি করবে না, আগেও হবে না পরেও হবে না, যখন লেখা তখনই হবে। মৃত্যুর হাত থেকে ক্ষণিকের জন্য কেউ বাঁচতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, মৃত্যু পর্যন্ত আমার ইবাদত করো, মৃত্যু পর্যন্ত আমাকে ডাকতে থাকো, মৃত্যু পর্যন্ত নামাজ পড়তে থাকো, মৃত্যু পর্যন্ত জিকির করতে থাকো। তা যেন না হয় যে তুমি শুক্রবারে মসজিদে আসলা, নামাজ পড়লা, সারা সপ্তাহ নাই, শুধু রমজান মাসে মসজিদে আসলা, সারা সপ্তাহ নাই, শুধু রমজান মাসের প্রথম তারা দিনে তুমি আইসা হাজিরা দিলা, সারা মাস নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, রমজান মাসে কোরআন তেলাওয়াত করলা, সারা মাস করো না, এমন যেন না হয়। প্রত্যেকটা ধারাবাহিকতার মধ্যে মজা আছে, আর প্রত্যেকটা জিনিস যখন ধারাবাহিক হয়, কন্টিনিউ হয়, এর মধ্যে বরকত আছে। প্রতিদিন এক পৃষ্ঠা করে তেলাওয়াত করো, প্রতিদিন আধা পৃষ্ঠা করে তেলাওয়াত করো, এইটাকে তুমি কন্টিনিউ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত তোমার জন্য কন্টিনিউ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বি। আমরা ইবাদত করি, নামাজ পড়ি, রোজা রাখি, মসজিদে আসি। আল্লাহ তাআলা বলেন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে নত হয়, তাকে সুপর্দ করে দেয়, আত্মসমর্পণ করে। আমরা কি আত্মসমর্পণ করেছি কি করি নাই? আমরা ইসলাম গ্রহণ করেছি। ইসলাম অর্থই আত্মসমর্পণ করা, মুসলমান অর্থে আত্মসমর্পণ করা। অর্থাৎ আমরা কালিমা পড়ে সিলিন্ডার হয়েছি, আত্মসমর্পণ করেছি। তা আমাদের পুরা জীবনকে আল্লাহর রঙে রঙিন করবো, রসুলের রঙে রঙিন করবো, ঠিক কিনা বলে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিন।
তোমরা তোমাদের জীবনকে রব্বুল আলামিন যেভাবে চলতে বলেছেন ইখলাসের সাথে চালাও, আমল করবা তো ইখলাসের সাথে করো, নামাজ পড়বা তো ইখলাসের সাথে করো, জিকির করবা তো ইখলাসের সাথে করো, কোরআন তেলাওয়াত করবা তো ইখলাসের সাথে করো, মসজিদ আসবা তো ইখলাসের সাথে আসো, রমজান মাস পালন করবা তো ইখলাসের সাথে করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের প্রথম হাদিসের মধ্যে বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমাল নিয়তের মধ্যে নির্ভর করে। নিয়ত যদি ভালো হয়, কাজটা দেখতে খারাপ হলেও নিয়তের গুণে আল্লাহ পাক সওয়াব দিবেন। নিয়ত যদি খারাপ হয়, কাজটা ভালো হলেও এটার মধ্যে কোনো সওয়াব পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া। যেই ব্যক্তির নিয়ত যেমন হবে তার ফলাফল সে সেমনই পাবে। মনে করতে পারেন যে নিয়তের আবার কি হবে, নিয়তের কারণেই সবকিছু হয়। কথার কথা, কেউ যদি ঘর বানায়, বাড়ি বানায়, ঘর তৈরি করলো, বাড়ি তৈরি করলো, ঘরের মধ্যে দরজার দরকার আছে না নাই? জানালার দরকার আছে। কিন্তু জানালা এবং দরজা এই নিয়তে দিল যে আমি জানালাটা কাটলাম এই জন্য আমি যখন রাত্রে ঘুমায় থাকি ফজরের আজান যেন শুনতে পারি, এই জন্য আমি এই দিক দিয়ে জানালাটা কাটলাম, বাতাসের মাধ্যমে আমার কানে ফজরের আজানটা আল্লাহ পাক পৌঁছায় দিবেন, আর আজান শুনে শুনে আমি মসজিদে যাব। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, এই যে নিয়তটা করলো, নিয়তের কারণে তার আমলনামায় যতদিন পর্যন্ত সে ঘুমাবে, ঘর থাকবে, তার আমলনামায় সব লেখা হয়েই থাকবে। সুবহানাল্লাহ। ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কারো হিজরত, কারো কোনো সফর আল্লাহর জন্য হয়, আল্লাহ রাসূলের জন্য হয়, রাসূল বলেন আল্লাহ তাআলা এবং রাসূলের জন্য এটাকে লিখে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য যে কোনো কাজ নিয়ত পরিশুদ্ধ করতে হবে, নিয়তকে ঠিক করতে হবে, নিয়তকে খালেস করতে হবে। নিয়ত যদি ঠিক থাকে, আপনি নিয়ত ঠিক করে ছোট্ট একটা আমল করেন, এই আমল থেকে আল্লাহ পাক পাহাড় পরিমাণ বাড়ায় দিবেন। আর আমি যদি নিয়ত ঠিক না রাখি, আমি যদি 100 রাকাত নামাজ পড়ি, সারা জীবন নামাজ পড়ি, সারা জীবন কোরআন তেলাওয়াত করি, সারা জীবন আমি মসজিদের মধ্যে পড়ে থাকি, আমার নিয়ত যদি সহি না থাকে, আমার নিয়ত যদি আল্লাহর জন্য না হয়, আমি আলেম হতে পারি, হাফেজ হতে পারি, কারি হতে পারি, মুফতি হতে পারি, মুহাদ্দিস হতে পারি, যাই হই না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন দুনিয়াতে তুমি যা চেয়েছো তা দিলাম, আখিরাতে তোমার আর কোনো পাওনা নাই। নাউজুবিল্লাহ।
এজন্য আমরা যাই করবো একমাত্র কার জন্য করব? আল্লাহর জন্য করব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ইবাদতটাও হতে হবে। ছোট্ট ইবাদতটাও কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। বড় ইবাদতটাও কাকে দেখানোর জন্য হবে? আল্লাহকে দেখানোর জন্য হবে। যদি ইখলাস থাকে আমলের ভিতরে, আমলের ভিতরে যদি আল্লাহকে দেখানোর জন্য থাকে, আল্লাহ রাসূলকে খুশি করার জন্য থাকে, এই আমলটাকে আল্লাহ পাক বাড়ায়া দিবেন। আর আমলের মধ্যে ইখলাস না থাকলে এই আমলটাকে আল্লাহ পাক বিন্দুমাত্র কবুল করবেন না। আল্লাহর কাছে এটার কোনোই দাম নেই।